অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান, পুজোর আগেই খুলে যাচ্ছে গজলডোবা তিস্তা ব্যারেজের সেতুর রাস্তা। নির্ধারিত সময়ের প্রায় পনেরো থেকে কুড়ি দিন আগেই সেতুটি চালু করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে জেলা প্রশাসন। ফলে স্বস্তির নিঃশ্বাস ফেলছেন স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে পর্যটন ব্যবসায়ী ও ভ্রমণপ্রেমীরা। জলপাইগুড়ি সার্কিট হাউসে সাংবাদিক বৈঠকে জেলা শাসক শ্যামা পারভিন জানিয়েছেন, মানুষের সুবিধা এবং পর্যটনের কথা মাথায় রেখেই সেতু আগেভাগেই খুলে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে ভারী ডাম্পার বা মালবাহী যান চলাচলের বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি বলেই জানিয়েছেন তিনি।
আমাদের অলমোস্ট কাজ শেষ হয়ে গেছে, তো আমরা আশা করছি এই মাসের লাস্ট উইকে এটা স্টার্ট হয়ে যেতে পারে। তো যেটা জানেন, আমাদের পূজা এবার তাড়াতাড়ি চলে আসছে সেপ্টেম্বর মাসে, তো আমাদের ট্যুরিস্টকে কোনো অসুবিধা হবে না। এই গ্যারেজ ব্যারেজের যেটা আছে এটা স্টার্ট হয়ে যাবে, আর আমাদের ট্যুরিস্টকে আমরা মানে কোনো অসুবিধা হতে দেবো না, সবাই আসতে পারবে।
প্রসঙ্গত, সেতুর মেরামতির জন্য গত কয়েক মাস ধরে ব্যারেজ বন্ধ থাকায় গজলডোবা থেকে ডুয়ার্স যাওয়ার সহজ রাস্তা বন্ধ হয়ে গিয়েছিল। ফলে পর্যটকদের ঘুরপথে যেতে হচ্ছিল। এর জেরে ক্ষতির মুখে পড়েছিল গজলডোবা ও ডুয়ার্সের হোটেল, রিসর্ট ও হোমস্টে ব্যবসা। আগস্টের শেষ সপ্তাহেই সেতু খুলে গেলে ফের প্রাণ ফিরবে পর্যটন শিল্পে, এমনটাই আশাবাদী ব্যবসায়ীরা। গজলডোবার এক হোটেল মালিকের কথায়, সেতু বন্ধ থাকার কারণে বুকিং কমে গিয়েছিল। পুজোর আগে খুলে গেলে পর্যটকদের ভিড় বাড়বে, ব্যবসাও ঘুরে দাঁড়াবে।